মানে বেঁধে ফেলা, কারণ সকল কলামগুলোই যেন একই সাথে লোড মাটিতে স্থানান্তর করে, কারণ স্ল্যাবের লোড কলাম দিয়ে গ্রেড বিমে আসবে এবং গ্রেড বিম দিয়ে ফুটিংয়ে স্থানান্তর করবে এবং মাটিতে সম্পূর্ণভাবে সমানভাবে লোড দিয়ে থাকবে। তো আমরা যদি এই গ্রেড বিমটা ভালোভাবে না দেই, শক্ত বা মজবুত না করি, তাহলে এটা অনেকটা ঝুঁকিপূর্ণ বিষয়, কারণ উপর থেকে লোডটা প্রথমত গ্রেড বিমে আসবে এবং গ্রেড বিম থেকে সেই শর্ট কলাম থেকে ফুটিংয়ে ট্রান্সফার করবে। তো আমি প্রথমে যেটা বলবো যে বিমটা মাটির সংস্পর্শে থাকে এবং প্লিন্থ লেভেলে আমরা যেটা দিয়ে থাকি সেই নিচে দেওয়া হয়, সেটাকে আমরা গ্রেড বিম বলে থাকি। এটা ফ্লোরের সাথে আলাদাভাবে বা শর্ট কলামের উপরে দেওয়া হয়ে থাকে এবং এটা মাটির সংস্পর্শে গ্রাউন্ড ফ্লোরে দেওয়া হয়ে থাকে। তো অনেকে প্লিন্থ লেভেলে করে একটা গ্রেড বিম এবং ফ্লোরে মাটির নিচে করে একটা, তো দুইটা গ্রেড বিম করে। প্রথমত আউটটা তারা ঢালাই দিয়ে দেয় গ্রেড বিম, এবং পরবর্তীতে যখন প্লিন্থ লেভেলে